একশো টাকা একশো টাকা যাই নেবেন দাম মাত্র একশো টাকা। ঘর সাজাতে অথবা কাউকে গিফট করার জন্য মাত্র একশো টাকাতে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিনতে পারবেন এই দোকান থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে এমন একটা দোকান ঘুরে দেখাবো যেখান থেকে এই সুন্দর প্রোডাক্টগুলো কিনতে পারবেন মাত্র একশো টাকাতে। এছাড়াও এখানে আরও পাবেন মাত্র পাঁচশো টাকা থেকে মিনি ব্লেন্ডার, এক হাজার টাকায় মিনি কুকার, ফোল্ডিং কেটলি সহ আরও নানা কিছু। নারায়ণগঞ্জ অথবা বাংলাদেশের কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই দোকানের স্টার্টিং প্রাইস একশো টাকা। এছাড়াও এখানে দেড়শো দুশো টাকায় অনেক অনেক কালেকশন পাবেন। এছাড়া রাইস কুকার, ডিনার সেট সহ আরও অনেক কালেকশন আছে, সবই দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখাচ্ছি কিছু কফি মাগ। এখানে ছোট বড় বিভিন্ন রকমের সাইজের কফি মাগ পাবেন। এগুলোর প্রাইস ছিল একশো টাকা। এখন ছোট হোক আর বড় হোক যে সাইজের নেন প্রাইস চাচ্ছিল একশো টাকা করে। আর এই সেটটা সুন্দর না, এই সেটটার প্রাইস ছিল তিনটা তিনশো টাকা। বাচ্চাদের জন্মদিনের গিফট হিসেবে কিন্তু এই সেটটা গিফট করতে পারেন। এরকমই আরেকটা ডিজাইনের ছিল, এটার কোয়ালিটিটা একটু ভালো, এটার প্রাইস চাচ্ছিল সাড়ে তিনশো টাকা। এটা কিন্তু পার পিস নয়, পুরো সেটটার কথা বলছি। এটা চার পিসের একটা সেট, অনেক সুন্দর ছিল। এটার প্রাইস চাচ্ছিল চারশো টাকা। সাথে একটা খুব সুন্দর চামচও ছিল, মানে চামচ সহ চার পিস চারশো টাকা। অবশ্যই দোকানটা ভিজিট করে দরদাম করে ভালো করে চেক করে নিয়ে আসবেন। সিরামিকের এই বাটিগুলোর দামও ছিল একশো টাকা করে, পার পিস একশো টাকা। খুব সুন্দর করে ডিজাইন করা ছিল। আর এই কফি মাগ অথবা বাটিগুলো আপনাকে ছয়টা বা বারোটা কিনতে হবে এমন না, চাইলে আপনি এক পিসও কিনতে পারেন অথবা বিভিন্ন ডিজাইন থেকে দুই তিনটা করে কিনতে পারেন। এই কফি মাগগুলো সুন্দর না, এগুলাকে মার্বেল কফি মাগ বলা হয়। ঢাকা নিউ মার্কেটের একশো টাকার দোকান ছাড়া অন্যান্য দোকানে এগুলা দেড়শো টাকা দুশো টাকা করে সেল করে। এই দোকানে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকাতে। ইমোজি মাগগুলো খুবই কিউট লাগে দেখতে, তাই না? এগুলার প্রাইসও একশো টাকা। এখানে অনেক রকমের কাপের কালেকশনও ছিল, পিস সহ পিস ছাড়া। বড় সাইজের এই কাপগুলোও সেম প্রাইস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। কাপগুলো বেশ বড় সাইজের, কফিও খাওয়া যাবে, স্যুপও সার্ভ করতে পারবেন। এছাড়া পিস সহ এই কাপগুলোর দামও ছিল একশো টাকা। দোকানটায় একশো টাকা থেকে শুরু, তো ছোটো বড় যাই নেবেন এগুলোর প্রাইস ছিল একশো টাকা করে। তো যেটা মনে হবে একশো টাকার তুলনায় ঠিক আছে সেটাই নেবেন। আমি জাস্ট আপনাদেরকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি। এই দোকানগুলোর একটাই সুবিধা, চাইলে এক পিসও নেওয়া যায়। কাপ সেটের মধ্যে এই কাপ সেটটা আমার খুবই সুন্দর লেগেছে, সুন্দর না ডিজাইনটা, পিস সহ একশো টাকা। এখানে আরও পাবেন কাচের এই বড় বড় গ্লাসগুলো, এগুলার প্রাইসও ছিল পার পিস একশো টাকা। এই গ্লাসগুলো তো অনেকই সুন্দর ছিল, কোল্ড কফি সার্ভ করতে পারবেন, বিভিন্ন রকমের জুস সার্ভ করতে পারবেন। সামনে রোজা আসছে, এগুলো কিন্তু নিতে পারেন। একশো টাকাতে আরও পাবেন বিভিন্ন রকমের বল, রাইস প্লেট।
এই বলটার কালার খুবই সুন্দর ছিল আর এটা ছিল সাদার মধ্যে, আর প্লেটগুলো ছিল হাফ প্লেট। যারা নতুন সংসার শুরু করেছেন অথবা গিফটের জন্য এই সুন্দর কালেকশনগুলো কিনতে এই দোকানটা ভিজিট করতে পারেন। এই প্লেটটাও খুবই সুন্দর, তাই না? প্রাইস ছিল একশো টাকা করে। এই কাচের গ্লাসগুলো বিভিন্ন রকম ডিজাইনের ছিল, বড় সাইজের, এগুলোর প্রাইসও সেম একশো টাকা। এখন আপনাদেরকে একটু দামের মধ্যে কালেকশন দেখাবো। মিস্টার অ্যান্ড মিসেস এই কাপল কাপ সেটগুলো সুন্দর না? এগুলোর প্রাইস ছিল পাঁচশো টাকা, পার পিস আড়াইশো টাকা। অবশ্যই এগুলার কোয়ালিটি অনেক ভালো ছিল। আর দোকানে যে এগুলো অবশ্যই একশো টাকা বলবেন না, আমি দেখিয়ে দিয়েছি প্রথমে একশো টাকার কালেকশনগুলো, এখন একটু দামি কালেকশনগুলো আপনাদের দেখাবো। চারশো পাঁচশো টাকায় ভ্যালেন্টাইনের গিফট আইটেমও পাবেন এখান থেকে। এই কাপগুলো খুবই সুন্দর, সাইজটা বেশ বড়, ভিতরে একটা লাভ শেপ করা আর লেখা আছে টেক your time. এগুলোর প্রাইস ছিল পার পিস একশো পঞ্চাশ টাকা। ঢাকা নিউ মার্কেটেও একশো পঞ্চাশ করে সেল করে। লবণ রাখার এই কৌটাটা কিউট না, প্রাইস ছিল একশো টাকা। ঢাকনা সহ এই বাটিটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। এই রাইস প্লেটগুলোর দাম ছিল দুশো টাকা করে। একশো টাকার প্রোডাক্টগুলো আলাদা করে সাইড করে সাজানো, তো দোকানে যেয়ে আগে জিজ্ঞাসা করে নেবেন। একটু ইউনিকের মধ্যে এই কালেকশনগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা করে। কালোর মধ্যে এই বলটাও খুবই সুন্দর ছিল, এটার প্রাইসও সেম একশো পঞ্চাশ টাকা। সিরামিকের এই বাটিটাও খুব সুন্দর, এটার প্রাইসও ছিল একশো পঞ্চাশ টাকা, দুইটা কালার ছিল। কালোর মধ্যে এই ডিনার সেটটা কত সুন্দর, এটা চব্বিশ পিসের একটা সেট, প্রাইস আঠাইশশো টাকা। অন্যান্য মার্কেটে এগুলো তিন হাজার টাকার উপরে আমি সেল করতে দেখেছি। এখানে আরও পাবেন একটু ভালো কোয়ালিটির মধ্যে কফি মাগ, ডিজাইনটাও আনকমন ছিল, প্রাইস একশো পঞ্চাশ টাকা। অ্যালার্ম ঘড়ি প্লাস্টিকের না, ভালো কোয়ালিটির ছিল, প্রাইস চাচ্ছিল সাড়ে তিনশো টাকা। আর এই ক্যান্ডেল সেটটা সুন্দর না, এটার প্রাইস ছিল পাঁচশো টাকা। এখান থেকে আরও কিনতে পারবেন চাচের এই ওয়াটার বটলগুলো, বিভিন্ন রকমের সাইজের কালারের ছিল, এগুলোর প্রাইস ছিল একশো টাকা করে।
একশো।
হুম। আবার প্লাস্টিকেরটা আছে।
এটা কত দাম?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা গ্যারান্টি ওয়ারেন্টি?
ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, কিরকম? এক বছরের। এটাতে কি কি করা যাবে?
ফ্রাইও করা যায়।
বিল কেমন আসবে এগুলা?
এ কম বিলি আসবে, সাশ্রয়।
খুব কম। হুম। হোল্ডিং কেতলি এক হাজার টাকা।
হুম, এটা আবার ভাঙ্গে যাবে।
হুম। এগুলো কি ফিক্স নাকি আসলে কমাবে?
আসলে একটু কমে রাখবেন, পঞ্চাশ টাকা এরকম।
হুম, টাকা। এটা কাপ পিস সহ আড়াইশো।
এটা কত প্রাইস?
এটা পড়বো,
সাড়ে চারশো টাকা। এটাতে কি কি করা যাবে? চপ, পেঁয়াজ, শসা বা যে কোনো সবজি কুচি কুচি করা যাবে আর কি।
এটা হ্যাঁ পেঁয়াজ কাটা যাবো, শসা, হুম কুচি কুচি করা যাবে।
মিনি ব্লেন্ডার, একটাই জার, দুইটা জার, শুকনো করা যাবে, ভিজাও।
হুম এটা দুইটা, এটা শুকনা করা যাবে, ভিজাও করা যাবে। হ্যাঁ উপরেরটা ভিজা করা যাবে, আর এই যে শুকনা করা যাবে।
হ্যাঁ, এটা কত প্রাইস? এটা এগারোশো টাকা। একটু দেখান তো, মানে শুকনা দুইটা। এটা এটা যে হচ্ছে শুকনা, এটা ঢাকা ঢাকনা এইভাবে, এটা যে শুকনা করা যাবে আর
এটা শুকনা, এই যে এই যে ঢাকনা শুকনা করা যাবে, এটা ভিজা, আর এটা দিয়েছে ভিজাটা করা যাবে। এটা এইভাবে বসা,
ভিজা। হুম, দুইটা কি একসাথে তো হইব না, আলাদা আলাদা।
না না এটা খুললা এভাবে এভাবে ভিজাটা করা যাবে।
হুম হুম এগারোশো টাকা।
আর শুকনাটা হুম
এটা কত? শুধু ছোট একটা, এটা কত দাম?
হ্যাঁ এটা পড়বো সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা। এটা একটু দেখাবেন? এটা একটা জার, এটা প্রাইস পড়বে সাড়ে পাঁচশো।
সাড়ে সাড়ে পাঁচশো। আছে কলের ভিতরে লাগাইলে পানি ফিল্টার হয়ে আসে।
হ্যাঁ, পানি ফিল্টার হয়। এটা কি কত?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা। এটা চুলা পরিষ্কার করে, চুলা কি ক্লিন করে। এটা প্রাইস কত?
এটা পড়বো সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা।
এটা চামচের সেটগুলোর দাম ছিল একশো টাকা আর গোল্ডেন কালার এই চামচগুলোর দাম ছিল একশো বিশ টাকা। এখান থেকে আরও কিনতে পারবেন একশো টাকাতে কাটিং বোর্ড, বিভিন্ন রকমের কালারের ছিল। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তালিব কালেকশন, লোকেশন হচ্ছে Narayanganj D I T market. Narayanganj D I T মার্কেটের ঘুমটা আর হাতিলের শোরুমটা তো সবারই চেনা আছে। এর পাশে হচ্ছে এই দোকানটা। আরও সহজ করে বলতে নারায়ণগঞ্জ ডিআইটি মসজিদের অপোজিটেই এই দোকানটা। লোকেশনটা বোঝার জন্য ভিডিও ক্লিপ অ্যাড করে দিলাম। দোকানের সামনে অল্প কিছু প্রোডাক্ট সাজানো আর ভিতরে তাদের বড় দোকানটা, যেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।